ছেলে মান থাকলে কি আর এত কষ্ট করা লাগে? আমার ছেলেরা দেয় না, আপনারা যদি দেন এটা আমি।
আপনার?
আর বড় ছেলে বিয়ে করবে নিখোঁজ।
ও আচ্ছা, যাই হোক, আমি দুধ নিয়ে যাচ্ছি দুইটাই, আর পাশাপাশি ওনার একটু খুশি করার চেষ্টা করব। প্রিয় দর্শক, সকালের আলো সবার জীবনে আসলে আলো নিয়ে আসে না। এই যে আমি আর আমার পাশে আছে আমার মামা, দুজনে আজকে ছুটে চলেছি একজন মানুষের মুখে একটু হাসি এনে দেওয়ার জন্য। আচ্ছা চলুন এইবারে যাওয়া যাক, দেখি কার মুখে আজকে একটু হাসি ফোটানো যায়। উনি কত ধরনের সবজি নিয়ে বসছে, ওনার সাথে একটু কথা বলবো, তারপরে দেখি।
মাসি।
আচ্ছা, এই যে কোয়েল পাখির ডিম কত করে বিক্রি করতেছেন?
2 কুড়ি 150 আর 1 কুড়ি 80।
2 কুড়ি 150। আর এই যে লেবু,
লেবু 5টা 10, 4টা 10, যেভাবে নেন।
আর দুধ কত করে বিক্রি করতেছেন?
1 কেজি 80, 2 কেজি 150, সবাই আমার কেনা। এই যা দেখেন ওই মালটা হইতে সব
আর আপনার কি এমনি ছেলে মেয়ে একদমই নেই না ওনারা?
আমার আছে। আমি নেই কই না, আমার ছোট ছেলে এখন পর্যন্ত কর্ম করতে পারে না, আর বড় ছেলে বিয়ে করবে নিখোঁজ,
ও আচ্ছা, বিয়ে করে হয়তো বড় ছেলে বউ নিয়ে সুখে আছে, মায়ের খোঁজ খবর আসলে ওইভাবে রাখে না। মা কি করতেছে দেখেন।
আর বাপ প্রতিবন্ধী।
দেখুন, যাদের জীবনযাত্রা এই পর্যায়ে চলে যায় তারাই বুঝতে পারে জীবন আসলে কত কষ্টের। দেখেন এই যে একজন মা হয়ে, ছোট ছেলেটা এখন পর্যন্ত আসলে ওইভাবে কাজকর্ম করতে হয়তো পারে না, মা হয়ে দেখেন এই যে রাস্তার পাশে দাঁড়িয়ে কত কিছু নিয়ে বসছে। দিন শেষে কিরকম কি বিক্রি হয় আপনার?
এটা মালিকের উপর নির্ভর।
মানে সৃষ্টিকর্তা কিরকম সেইটা না?
হ্যাঁ, আমার যেরকম পারি।
বাহ, ভালো কথা বলছেন। দুধ দুইটায় কতটুকু আছে? এই যে
ও জায়গা 4 কেজি,
4 কেজি কত?
4 কেজি 300 নেবেন।
দেখেন, আমার পক্ষে তো হয়তো অনেক কিছু করা সম্ভব না ছিল, তাই দুইটাই আমি কিনে নিয়ে যাবো এখন। এই যে এখানে বোধহয় কত আছে? 4 কেজি
আরো আছে, আপনার কতটুকু লাগবে?
আরো আছে।
আমি 20 কেজি পর্যন্ত বিক্রি করি।
ও ও বাবা, অনেক। উনি দেখেন অনেক দুধ নিয়ে আসছে। এই যে 300 টাকা হয় না? আমি যদি আপনার একটু বেশি দিই আপনি কি খুশি হবেন? খুশি করতে চাই আমি আমার জায়গা থেকে।
এটা আপনার উপর নির্ভর।
হ্যাঁ, আমি যেটা দিব সেটাই উনি নেবে। যাই হোক, ওনার একটু খুশি করব আমি যতটুকু পারি আর কি। এই দেখেন অনেক কিছু ওনার কাছে আছে। যাই হোক, এখন একটা ব্যাগ নিয়ে আসতে হবে। এই পর্যায়ে না গেলে বোঝা যায় না যে মানুষ কত কষ্ট করে জীবন যাপন করে আসলে। যাই হোক, আমি দুধ নিয়ে যাচ্ছি দুইটাই, আর পাশাপাশি ওনার একটু খুশি করার চেষ্টা করবো। নেন টাকাটা নেন, টাকা নেন, দুধের টাকা নেন, একটু গোনেন তো, দেখেন তো কয় টাকা হয়েছে।
কেজি।
আপনার
আমার ছেলেরা দেয় না, আপনারা যদি দেন এটা আমি খুশি হয়ে নেবি নি, কি করবে কয়।
দেখুন, একজন মায়ের মনে কতটুকু অভিমান জমলে সে এত বড় একটা কথা বলতে পারে, তা হাড়ে হাড়ে বুঝতে পারছি। যে আমার ছেলে মেয়েই তো আমাকে দেখে না, আপনারা দিলে সেটা খুশি হয়ে নেই কি করে। তারপরেও তাকে সামান্য একটু সহযোগিতা করার চেষ্টা করেছি। আসুন মা বাবার প্রতি যত্নবান হই। ধন্যবাদ, ভালো থাকবেন।